Welcome to back my YouTube channel. সবাইকে খুব খুব স্বাগত, সবাইকে অনেক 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 স্বাগত, সবাইকে সুস্বাগতম। আজকে একটা Requesed video বারবার তোমরা বলেছো, ওই জন্য তোমাদের রিকোয়েস্টের ভিডিও আজকে করছি। বন্ধুরা সবাইকে welcome to back my YouTube channel, সবাইকে সুস্বাগতম। সবাই প্লিজ একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের রিকোয়েস্টের ভিডিও করব। সবাই ভিডিওটা দেখে সম্পূর্ণ লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে যে বেল বাটন আছে তারা ঘন্টিটা বাজিয়ে দিও, প্রেস করে নিও। তো চলো আজকে কি বানাচ্ছি, খুব ছোট ভিডিও, সবাই দেখতে থাকো। চলো কি ভিডিও আছে, এটা রিকোয়েস্ট করেছো, মোস্টলি রিকোয়েস্টের ভিডিওর জন্য করছি তোমাদের। তো চলো দেখতে থাকো কি কি করছি। আমি না আসল ভিডিওটা করছি নিচে বসে, না আমি বিছানায় বসে। আসলে আমার কোমরে প্রচণ্ড ব্যথা, তো নিচে বসলেই ব্যথা করে কোমরটা ভীষণ, তার জন্যই আমি এই দেখো। চলো ক্লোজ ক্যামেরায় বলেছো পায়ে নেল পালিশ পরে আর হচ্ছে নুপুর পরতে, তো চলো ক্লোজ ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পাটা দেখাচ্ছি, এই দেখো। আর কি বলছো, শেষ হয়ে গেছে, নিয়ে নেল রিমুভার শেষ হয়ে গেছে, আমি তুলতে পারছি না, এই অবস্থায় হয়ে আছে। হাত দিয়ে খুঁটে খুঁটে তুললাম, আর হচ্ছে না, বুঝেছো? এখন বাজার তো যেতে পারছি না, শরীর ভালো নেই, তো এই অবস্থায় করছি। তোমরা সবাই একটু সাপোর্ট করো, হ্যাঁ বন্ধুরা। চলো আগে নেল পালিশটা পরে ক্লোজ ক্যামেরায় বলেছো দেখাতে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো ডার্ক কালারের বলেছো তুমি, ও বাবা খুলছেই না। আমি অত নেল পালিশ ভালো পরতে পারি না, মোটামুটি পরি। নিজের পাকে আর দেখাই না এখন বেশি, আমার পা তো সুন্দর না। নেলটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছি কিনা জানি না। হুম হুম হুম, কত পড়ে গেল রাম, অনেক হয়ে গেছে।
বুঝেছো? চোখে মনে হয় কম দেখছি আমি। হয়ে গেছে একটা পা, দেখো সেকেন্ড পাটা দেখাই। এই দেখো সেকেন্ডটাও পরে নিলাম, দেখো দেখো এই দেখো পায়ে নুপুর। এগুলো পায়ের ভিডিও করতে গেলে একদম রেজিস্ট্রেশন দিয়ে একদম মোবাইলকে ই করে দেয় এগুলো, ওই জন্য আমি ভিডিও এখন করা ছেড়ে দিয়েছি। এটা কি হয়ে জিনিসটা কোথায় গেল? এই দেখো এটা আমার নুপুর নয়, আমার নুপুর আমি কোথায় রেখেছি নিজেই জানি না। চলো দেখাই হিল পরে। হিল চটি ছিঁড়ে গেছে যে, দেখেছো? সেটি পিন দিয়ে আটকানো আছে। দেখো বললাম না আমার হিল চটি ছিঁড়ে গেছে, তো বিশ্বাস করবে না। এখানে আসিস না এখন তোরা। এই দেখো তোমার জন্য জুতো থেকে আর এই থেকে। এই দেখো কেমন লাগছে বুঝতে পারছি না আমি নিজে। ওকে টাটা, এখনকার মতো রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই বন্ধুরা।